আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, উম্মত, কোন মানুষ যদি তওবা যদি করে, ওই মানুষটা তওবা করার পরে তার আমলনামার মধ্যে কেমন গুনাহ থাকে? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকেনি। আর একটু আওয়াজ দিয়া কন, তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, ওই মানুষটা যদি মাওলায়ে কারিমের কাছে যদি একবার ক্ষমা চায়, ওই মানুষটা একবারে নিষ্পাপ হয়ে যায়, একবারে নিষ্পাপ হয়ে যায়। এই জন্য আল্লাহ আমাদেরকে বলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা আমি মাওলায়ে কারিমের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি মাওলায়ে কারিমের ক্ষমার দিকে দৌড়াও। আমি মাওলায়ে কারিমের ক্ষমার দিকে যদি কোনো মানুষ যদি দৌড়ায় যদি আসে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে দৌড়ায় আসতে দেরি হবে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, এই আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহর নবী বলেন, দুনিয়ার সব কিছুর চাইতে এই আয়াতটা হলো উত্তম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমি শুধু ক্ষমা করব শুধু এমনটা নয়, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুদ্দা আমি মুত্তাকিদের জন্য আমি ওয়াদা দিয়ে দিলাম, আমি অবশ্য অবশ্যই তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করব, তাদের জন্য জান্নাতের ফয়সালা করিয়া দেয়। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের ইসলামী মহাসম্মেলনে আসার এবং বসার তৌফিক দান করেছেন। ওই মহাগ্রন্থ আল কোরআনুল কারিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। রসুলের হাদিস থেকে অসংখ্য অগণিত এতগুলো হাদিস থেকে মাত্র ছোট্ট একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমার আয়াত এবং হাদিসের পরিপ্রেক্ষিতে আমার বিষয় হলো তওবা করলে কি লাভ এবং ফজিলত, কি লাভ। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন এই বিষয়ে কিছু আপনাদেরকে নিয়ে মুজাকারা করব। প্রথমে আসেন তাওবা। আত-তাওবাতু এর অর্থ হইল সংশোধন। কিসের সংশোধন? ক বান্দা শয়তানের দুকাই পইরা, নফসের দুকাই পইরা গুনাহ করছে। ক এই গুনাহগুলো, এই গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলার সঙ্গে সংশোধন করে নিব। পারিভাষিক সংজ্ঞায় তওবা বলা হয় বান্দার কৃতকর্মের প্রতি লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ না করার উদ্দেশ্যে আল্লাহর কাছে তওবা করার নাম হইল পারিভাষিক সংজ্ঞায় তওবা। তাহলে তওবা করলে লাভ কি, কি ফজিলত? বুখারীর riwayat, আল্লাহর নবী উদাহরণ দিয়া বলেন, যেমন মনে করেন একজন মানুষ, সে উটের মধ্যে তার খাবার দাবার পানি এগুলো নিয়ে উটের মধ্যে বাঁধছে। এখন এই উট নিয়ে মরুভূমিতে নিয়ে গেছে। এখন মরুভূমিতে নিয়ে যাওয়ার পরে সে একটু বিশ্রামের জন্য ঘুমাইছে। এখন ঘুম থেকে উইটা দেখে উট আর তার পাশে নাই। এখন এমন একটা জায়গার মধ্যে গেছে যে জায়গা থেকে উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে যে দিকে যাইব কোনো আর এলাকা বিচারা পাইতো না, তাহলে মরতো না। এখন মনে করেন সে কথা ও যেহেতু গেছে গা ওই, তাহলে আমি আবার এখানে ঘুমাই তাই যদি উটটা আবার আসে। এখন সে আবার ঘুমাইছি, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেয় উট তার পাশে এসে দাঁড়ায় লইছে। সুবহানাল্লাহ কোন। তো এই হারানো উটটা পাওয়ার পরে সে কেমন খুশি হইব? অনেক খুশি তো না? আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা শয়তানের দুকায় পড়ে, নফসের দুকায় পড়ে আমি মাওলায়ে কারিম থেকে দূরে সরে গিয়েছিলে, আবার যখন আমি আল্লাহর সঙ্গে সংশোধনের উদ্দেশ্যে আমার কাছে যখন তওবা কর, তখন আমি হারানো মানুষটাকে আমি পায়া এর চাইতে আরো বেশি খুশি হয়ে যাই। মার সন্তানের প্রতি মায়া কম না বেশি? আর একটু জোরে কর, বেশি। এখন মনে করেন একটা সন্তান হারায় গেছে, তাহলে মা মন মনটা ভালো থাকবো, মনটা ভালো থাকবো নি, কষ্ট থাকতো না? এখন কয়েকদিন পরে যদি আবার সন্তানটা আয়সা যদি কয় মা, আর মা যদি সন্তানকে দেখে কেমন খুশি হবে? আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ এর চাইতে আরো বহু গুণে বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ কোন।
এই জন্য আল্লাহ কয় আমি তওবাকারীদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবাকারী এবং পবিত্রতা অর্জনকারী রক্ষাকারী, আল্লাহ কয় নিশ্চয় আমি আল্লাহ এদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কন। তওবা একবার করছি, আল্লাহ কি আবার তওবা কবুল করব? এই জন্য আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন উনি একদিন সাহাবীদেরকে নিয়ে এক মজলিসের মধ্যে বসতেন। বসার পরে আল্লাহর নবী তাওবার বিষয়ে ওয়াজ করতেছে। এমনি এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করলাম ঠিক আছে, একবার গুনাহ করছি একবার তওবা করবো, আল্লাহ একবার মাফ করব, আবার যদি গুনাহ করি আবার তওবা করি আল্লাহ কি মাফ করব? আল্লাহর নবী বলেন, তুমি যদি আবার ক্ষমা চাও আল্লাহ তোমাকে আবার মাফ করবে। আল্লাহ আমাকে এবারও মাফ করলো, আবার যদি গুনাহ করি আবার যদি মাফ চাই আল্লাহ আমাকে ক্ষমা করবে? আল্লাহর নবী বলেন, একবার নয় দুইবার নয়, তুমি যদি একশতবার গুনাহ করিয়া যদি একশতবার আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার মাফ চাইতে দেরি হবে, আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। আর একটু জোরে কর না।
এই জন্য ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়া শুনেন,
আল্লাহর নবী আমাদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, কোন মানুষের আমলনামার মধ্যে যদি সাত আসমান সাত জমিন পরিমাণ যদি গুনাহ থাকে,
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, উম্মতেরা রে,
ওই মানুষটা আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহ তার জিন্দিগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা,
কোন মানুষ যদি আমি আল্লাহর কাছে যদি একবার ক্ষমা চাই, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, বান্দারে কোন জিনিস তোমাকে আমি রবের কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছি। আল্লাহ বান্দা বান্দিদেরকে ডেকে বলে, আয় আমি আল্লাহ পাকের কাছে এসে ক্ষমা চা, আমি আল্লাহ তোদের জন্য তওবার দরজা আমি সর্বক্ষণিক আমি তোমাদের জন্য খুলে রাখলাম। সুবহানাল্লাহ কোন। লক্ষ্য করে দেখবেন অফিস আদালতের দরজাগুলো সকাল আটটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, আমার আটটা নয়, একটা নয়, দশটা নয়, বারোটা নয়, তুমি যে কোনো সময় আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলো মাফ করিয়া দেয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, উম্মতেরে, কোন মানুষ যদি গুনাহ করিয়া যদি ফেলে, গুনাহ করার পরে ছয় ঘন্টা পর্যন্ত তার আমলনামার মধ্যে গুনাহ লেখা হয় না। আর একটু জোরে কর। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম আলিয়া ওনার এক কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেন, ছয় ঘন্টা পর্যন্ত গুনাহ লেখা হয় না। ছয় ঘন্টার ভিতরে যদি বান্দা যদি তওবা করে আনে, আল্লাহ মাফ করিয়া দেয়। আর একটু জোরে কর। কোন মানুষ যদি ছয় ঘন্টার ভিতরে যদি তওবা যদি না করিয়া যদি নেয়, তখন ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে বলে, তুমি তার আমল নামার মধ্যে গুনাহ উঠাইও না। সে যখন একটা নেক আমল করে, একটা নেক আমল করার পরে তার আমল নামার মধ্যে দশটা নেক লিখে দেওয়া হয়। আমি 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 ফেরেশতা তার দশটা নেক থেকে একটা নেক কাটিয়া নয়টা নেক তার আমল নামার মধ্যে লিখিয়া দেন। সুবহানাল্লাহ কোন। ছয় ঘন্টা এর ভিতরে যদি বান্দা তওবা করে আল্লাহ মাফ করে, যদি তওবা না করে ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে বলে, তুমি তার আমল নামার মধ্যে গুনাহ উঠাইও না। সে একটা নেক আমল করার পরে তার আমল নামার মধ্যে দশটা নেক হয়, দশটা নেক থেকে একটা নেক কাইটা আমি নয়টা নেক তার আমল নামার মধ্যে লেখা দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর ক্ষমার দিকে যদি কোনো মানুষ যদি এক হাত দৌড়ায় আসি, আমি আল্লাহ তার দিকে দুই হাত দৌড়ায় যাই। আর একটু জোরে কন, একটা আওয়াজ দিবেন আপনারা আওয়াজে, যাতে করে এই অত্র এলাকা যাতে নাম হয়ে যায়, যাতে মানুষের মাঠ ভর্তি। জোরে কন ঠিক কিনা? ইমানের আওয়াজ তো তুইব, বুঝছেন না?
আমার ভাইয়েরা, গভীর মনোযোগ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, উম্মত, কোন মানুষ যদি তওবা যদি করে, ওই মানুষটা তওবা করার পরে তার আমলনামার মধ্যে কেমন গুনাহ থাকে? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকেনি। আর একটু আওয়াজ দিয়া কন, তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, ওই মানুষটা যদি মাওলায়ে কারিমের কাছে যদি একবার ক্ষমা চায়, ওই মানুষটা একবারে নিষ্পাপ হয়ে যায়,
একবারে নিষ্পাপ হয়ে যায়। এই জন্য আল্লাহ আমাদেরকে বলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা আমি মাওলায়ে কারিমের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ কোরআনে বলেন,
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরাদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি মাওলায়ে কারিমের ক্ষমার দিকে দৌড়াও। আমি মাওলায়ে কারিমের ক্ষমার দিকে যদি কোনো মানুষ যদি দৌড়ায় যদি আসে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে দৌড়ায় আসতে দেরি হবে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, এই আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহর নবী বলেন, দুনিয়ার সব কিছুর চাইতে এই আয়াতটা হলো উত্তম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমি শুধু ক্ষমা করব শুধু এমনটা নয়, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুদ্দা আমি মুত্তাকিদের জন্য আমি ওয়াদা দিয়ে দিলাম, আমি অবশ্য অবশ্য তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করব, তাদের জন্য জান্নাতের ফয়সালা করিয়া দেয়।